ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল ভক্তবৃন্দকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসের প্রথম একাদশী হলো বরুথিনী একাদশী। এই বরুথিনী একাদশী দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার দিন সুসম্পন্ন হতে চলেছে এই বরুথিনী একাদশী। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এই বরুথিনী একাদশীর পারণ কিভাবে করবেন, পারণের সময় এবং একাদশীর মন্ত্র, এছাড়াও বাড়িতে আপনি কিভাবে একাদশী ব্রত পালন করবেন, সেই দিন কি কি করা উচিত, কি কি করা উচিত নয় এবং কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, ভাত রুটি কখন খেতে পারবেন, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয়। এই বরুথিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালন করলে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যে কেউ পালন করুক না কেন তার পাপের নাশ হয়, জীবনে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ হয়। এবছর বরুথিনী একাদশী দশই বৈশাখ বৃহস্পতিবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে এই বরুথিনী একাদশী সুসম্পন্ন হবে। এই পবিত্র তিথিতে ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং তুলসী দেবীর পূজা করা হয়। বছরে চব্বিশ বার এবং প্রতি মাসে দুবার করে একাদশী পালন করা হয়, একটা কৃষ্ণপক্ষে এবং একটি শুক্লপক্ষে। এবছর বরুথিনী একাদশী বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে পালিত হচ্ছে। এই বরুথিনী একাদশী তিথি শুরু হচ্ছে তেইশে এপ্রিল বুধবার বিকাল চারটে তেতাল্লিশ মিনিটে এবং শেষ হচ্ছে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দুপুর দুটো বত্রিশ মিনিটে। হিন্দু ধর্মে উদয়াতিথি অনুযায়ী চব্বিশে এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার দিন সুসম্পন্ন হবে এই বরুথিনী একাদশী ব্রত। এবং বরুথিনী একাদশীর পালনের সময় দু হাজার পঁচিশ সালের পঁচিশে এপ্রিল অর্থাৎ শুক্রবার এই দিন ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত উপবাস ভাঙতে পারেন। দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালের এই একাদশী দিন সূর্যোদয় হবে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা আটান্ন মিনিটে। এবং এদিন শুভ সময় রয়েছে শতভিষা নক্ষত্র দিবা ছটা পঁয়তাল্লিশ মিনিট এবং ব্রহ্মযোগ দিবা বারোটা সাতাশ মিনিটে। বালবকরণ দিবা দশটা পাঁচ গতে কৌলভকরণ, রাত্রি নটা সাত গতে তৈলিতকরণ।
যারা এই একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই দ্বাদশী তিথিতে ব্রত করবেন এবং এই একাদশী ব্রত পালনের পর বিশেষ কিছু জিনিস যদি কোনো দরিদ্র বা অসহায় মানুষকে দান করেন, তাতে মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ খুবই খুশি হন। ধর্মীয় ধারণা অনুযায়ী দ্বাদশী তিথিতে দান করলে একাদশী ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কী? বৈশাখ মাসের প্রথম একাদশী এই বরুথিনী একাদশী। এই বৈশাখ মাসে শ্রী বিষ্ণুর পূজা করার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই কারণে এই তিথিতে শ্রী নারায়ণের পূজা করলে জীবনে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য লাভ হয়। পাশাপাশি একাদশীর পূর্ণ প্রভাবে ব্যক্তির মৃত্যুর পর মোক্ষ লাভ করতে পারে। এই বরুথিনী একাদশীতে বিশেষ কিছু সামগ্রী সহযোগে শ্রী নারায়ণের পূজা এবং বিষ্ণু পূজার মন্ত্র যদি জপ করা হয় এবং যদি বিষ্ণু চল্লিশা পাঠ করা হয়, তাহলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। একাদশীর দিন বাড়িতে আপনি কিভাবে পূজা অর্চনা করবেন, শ্রী নারায়ণকে কিভাবে ভোগ নিবেদন করবেন এবং সেই ভোগে কি কি জিনিস দেবেন। প্রথমে সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদীতে স্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রী বিষ্ণুর নাম জপ করবেন। তারপর নিজের বাড়ির ঠাকুর ঘরটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তারপর শ্রী নারায়ণকে এবং মাতা লক্ষ্মী, এছাড়াও অন্যান্য যে দেবতা থাকবে তাদের সকলকেই সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। তুলসী পাতা ছাড়া শ্রী বিষ্ণুর পূজা যেমন অসম্পূর্ণ, তাই বরুথিনী একাদশীতে শ্রী নারায়ণকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এর পাশাপাশি যে ভোগই আপনি দিন না কেন তাতে তুলসী পাতা অবশ্যই দেবেন। তবে একাদশী তিথিতে তুলসী গাছে হাত দিয়ে তুলসী পাতা ছিঁড়বেন না, কারণ সেই দিন মাতা লক্ষ্মী শ্রী নারায়ণের জন্য উপবাস রাখেন। এমনকি সেই দিনে তুলসী গাছে জলও নিবেদন করবেন না। মনে করা হয় যে সেই দিন মাতা লক্ষ্মী শ্রী নারায়ণের জন্য উপবাস রাখেন, তাই সেদিন ভুল করেও তুলসী গাছে হাত দেওয়া বা তুলসী পাতা ছেঁড়া, এমনকি নিজের মন্দিরে তুলসী গাছে জল নিবেদন করবেন না। এর জন্য আগের দিন আপনাকে তুলসী পাতা তুলে রাখতে হবে। শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি ফল হলো কলা। তাই একাদশী পুজোর সময় কলা রাখতে যেন ভুলবেন না। কলা সহযোগে আম, আঙুর, আপেল এছাড়াও অন্যান্য ফল আপনি নিবেদন করবেন, তার ফলে শ্রী নারায়ণের আশীর্বাদ প্রাপ্তি লাভ সহজেই সম্ভব হবে। বরুথিনী একাদশীতে শ্রী হরিকে হলুদ রঙের মিষ্টির ভোগ নিবেদন করবেন। এছাড়াও সিন্নি, সাবুদানা, মাখনার পায়েস এগুলোও নিবেদন করতে পারেন। এই একাদশীতে শ্রী নারায়ণকে গাঁদা ফুল, পদ্ম ফুল নিবেদন করবেন। এর পাশাপাশি শ্রী বিষ্ণুকে যদি পারেন হলুদ পোশাক নিবেদন করবেন। এই দিন শ্রী নারায়ণের পাশাপাশি মাতা লক্ষ্মীরও পূজা করবেন। মনে করা হয় এই দিন শ্রী নারায়ণের পাশাপাশি যদি মাতা লক্ষ্মীরও পূজা করা হয় তাহলে মাতা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন। পুজোর শেষে অবশ্যই খাঁটি ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করবেন।
এবং ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। ওং নমো নারায়ণ নমো, এই মন্ত্র তিনবার, আটবার অথবা এগারো বার অথবা একশো আটবার জপ করতে পারেন। এছাড়াও ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিও আট, এগারো অথবা একশো আট বার পাঠ করবেন। দেখবেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্যের দরজা ভগবান বিষ্ণুর আশীর্বাদে খুলে গেছে। এবং তারপর বরুথিনী একাদশীর ব্রতকথা অবশ্যই পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন তাহলে অবশ্যই একটিবার শ্রবণ করবেন এবং পুজোর শেষে আরতি করবেন। তারপর দরিদ্র বা অভাবীদের পারলে কিছু দান করবেন। একাদশীর ব্রত কাদের করা উচিত নয়? গর্ভবতী মহিলাদের এবং কম বয়সী শিশুদের একাদশীর উপবাস করা উচিত নয়। এছাড়া সকলের জন্যই একাদশীর উপবাস করা আবশ্যক। এখন জেনে নেব একাদশীর উপবাসে কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। অন্যান্য একাদশীর মতো এই বরুথিনী একাদশীর উপবাসেও ঠিক একই নিয়ম। একাদশীর উপবাস ফল, সবজি, দুধ বা দুগ্ধজাত কোনো খাবার বা মিষ্টি জাতীয় কোনো খাবার, এছাড়াও সাবুদানা, বাদাম এগুলো খাওয়া যেতে পারে। সবজির মধ্যে আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করে খাওয়া যেতে পারে। তবে অবশ্যই এই দিনে সরষের তেল, সয়াবিন তেল, তিলের তেল এসব তেলে রান্না করা খাবার খাওয়া উচিত নয়। এছাড়াও মুগ, মাসকলাই, খেসারি, মুসুর ডাল, ডাল জাতীয় যে কোনো শস্য, যব, ভুট্টা, ছাতু, খই, রুটি, ভাত, রুটি, আটা, ময়দা, সুজি, বিস্কুট এই সমস্ত জিনিস। এছাড়াও আমিষ জাতীয় কোনো খাবার খাওয়া এই দিনে উচিত নয়। এছাড়াও নেশা জাতীয় কোনো দ্রব্য, চা, বিড়ি, সিগারেট, পান, কফি, অ্যালকোহল জাতীয় কোনো দ্রব্য এদিনে সেবন করা উচিত নয়। এই একাদশীর দিন কাউকে আঘাত দিয়ে কথা বলা বা পরনিন্দা, পরচর্চা এই সমস্ত কাজ থেকে দূরে থাকাই ভালো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। হরে কৃষ্ণা, রাধে রাধে। ধন্যবাদ সকলকে।